পচা।
আমারও আগের ব্লাউজগুলো আমি এরে দিয়ে দিলাম, বড় বউরে দিয়ে দিলাম, আবার দুটো তিনটে রয়েছে, ও আর এত পরবো না।
আমি হাতে ধুয়ে আসি। পচা।
কি বলছে? কি বলছে?
এটা কেন না, এটা কেন? এটা না, এটা না, এটা না, এটা না।
মনে দেখো রাগ করে রয়েছে।
Hello friends, welcome back to our channel Riya daily vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি, শুধু মনু একটু শরীরটা খারাপ হয়েছে, ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, সেই জন্য আজকে ওকে স্কুল পাঠাইনি। আর আমি দেখো সকাল সকাল বিছনা টিছনা গুছিয়ে নিয়ে বাসি বিছনা ঝেড়ে এবার একটু রান্না বান্না করব।
বসিয়ে দিচ্ছি।
তো আজকে রান্না করব ডিমের কষা আর ফ্রায়েড রাইস। তো এখানে ডিমগুলো ফার্স্টে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো আমার বউ,
পচা।
আমারও আগের ব্লাউজগুলো আমি এরে দিয়ে দিলাম, বড় বউরে দিয়ে দিলাম, আবার দুটো তিনটে রয়েছে, ও আর এত পরবো না, কালকে রেখে কি হবে।
আমি হাতে ধুয়ে আসি। পচা।
বিটি বলছে পচা, কোথায় পচা বিটি?
দেখো, ওটা খুলে দেখো।
দেখেছি ওটা, এইটা এই ইয়ে হয়ে গেছে, এইটা নিয়ে দেখবি ভিতরে, দেখবি এটা, এটা নরম হয়ে গেছে, এটা ভিতরে দেখছিস,
আরে জল থেকে নরম হয়ে গেছে, ভেতরে ভালো আছে, ওপরে খোসাটা পচে গেছে।
তো এখানে আমি গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো কুটতে বসেছি ফ্রায়েড রাইসের জন্য।
পচা না, এটা ভিতরে ভালো তুমি পচাগুলো বেছো।
আর ওদিকে মা আর মনু ওরা আমাকে একটু মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে, ফ্রায়েড রাইসে দেবো তাই।
এই
তো আমার ডিমটা দেখো এদিকে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি ফ্রায়েড রাইসের চাল আর হচ্ছে কিশমিশ, কাজু। তো এগুলো সবই ফ্রায়েড রাইসে দেবো। আর এখানে হচ্ছে তেজপাতা, গোটা গরম মশলা। তো আমার ডিম কষা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ফ্রায়েড রাইসও রেডি হয়ে গেছে। তো আজকে রান্না কমপ্লিট।
দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো,
ওহ দেখি, চুপ করে দাঁড়া
এসো এসো বাইরে, খেলবো হোলি।
দাঁড়া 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 দাঁড়া,
এটা একটু নেচে নি আগে খেলবো হোলি।
এসে কিন্তু
এসো এসো বাইরে এসো।
তো ফ্রেন্ডস, এখন আমি আর মনু আর মনুর বাবা তিনজন মিলে যাব একটা কালী পুজোর বাড়ি নিমন্ত্রণ, সেই জন্যই দেখো রেডি হয়ে নিচ্ছি। তো আমাদের পেছনের বাড়ি যারা থাকে, আমার ব্লগে তোমরা অনেকেই দেখেছো ওদের। তো ওদের বাপের বাড়ি কালী পুজো, তো সেখানে ওরা বারবার করে যাওয়ার কথা বলে দিয়েছে, ফোন করছে। তো ভাবছিলাম যে যাবো কি না, কারণ মনুর শরীরটা খুবই খারাপ ছিল, তবু মনু বায়না করলো, ওরাও বারবার ফোন করছে, তাই ভাবলাম যে চলো ঘুরেই আসি। তাই দেখো এখন আমি রেডি হয়ে নিচ্ছি। আর আমি দেখো এই শাড়িটা পরেছি, এই শাড়িটা আমি পুজোর সময় কিনেছিলাম, তোমরা আমার ব্লগে দেখেছো ঠিকই, যারা পুজোর ব্লগগুলো দেখেছো। তো এই শাড়িটাই পরে নিলাম, তাড়াহুড়ো করে বেশি কিছু সাজিনি, শুধু শাড়িটা পরেছি সিম্পল। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাবো।
Hello guys, welcome to my channel happy Monu daily blog. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। তো তোমরা ভাবছো আমি এত সেজে গুজে কেন এসেছি, কারণ আমাদের বাড়ির পাশে একটা পুজো আছে, কালী পুজো, তো সেখানেই যাচ্ছি, তোমাদেরকে সব কিছু দেখাবো। তো আমার মা বাবা সবাই যাবে। আমার কিন্তু অর্ধেক মেকআপ এখনও কমপ্লিট হয়নি আর কি। তো আমাকে কেমন লাগছে, আমার মাকে কেমন লাগছে নিশ্চয়ই জানিও। ওখানে গিয়ে কিন্তু সব কিছু দেখাবো তোমাদেরকে, ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবে। তো এই যে আমার মা, এটা হচ্ছে আমার মার লুক, আর আমার লুকটা কেমন লাগছে নিশ্চয়ই জানিও। এতক্ষণ এত মেকআপ করে নেওয়ার পর এই অবস্থা। তো আমার বাবা, সরি, আমার মা কিনে দিয়েছে ড্রেসটা, কেমন লাগছে নিশ্চয়ই জানিও। তো এই চুলটা কিন্তু বেঁধে দিয়েছে আমার মা, তো কেমন হয়েছে নিশ্চয়ই জানিও। তো পুজো বাড়ি গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর নিচে এত ঠান্ডা লেগেছে আমার, তো নিচে কিন্তু তিনটে জামা পরেছি আমি। তো কেমন লাগছে নিশ্চয়ই জানিও। বেরোনোর সময় কিন্তু আমি তোমার সাথে ভিডিও শুরু করবো আবার।
তো তোমরা দেখতেই পারলে এতক্ষণ আমি রেডি হচ্ছিলাম, আর ওইদিকে মনু বক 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 করে যাচ্ছিলো তোমাদের সাথে। তো বলছিল মা আমি এই ভিডিওটা করলাম, তুমি কিন্তু তোমার ভিডিওতে এই ভিডিওটা দিয়ে দিও। তো তাই দিয়ে দিলাম, বললো বারবার করে। তো আমি এদিকে দেখো রেডি হয়ে গেছি, আর এখানে দেখো চুলটা বেঁধে নিলাম, চুলটা ছাড়বো না কারণ অনেকটাই দূর, তো রাতের বেলা চুলটা ছেড়ে যাবো না, সেই জন্য এইভাবে সিম্পল করে বেঁধে নিলাম। তো চলো আবার গিয়ে ভিডিও করব পুজোর বাড়ি গিয়ে। তো বেরোবো তখনই দেখো এইখানে ব্যাটারি লাগানোর জন্য কাকুরা এসেছিলো। তো আমাদের ইনভার্টারের ব্যাটারিটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য একটা নতুন ব্যাটারি কেনা হলো। আর তারপরে বেরিয়ে পড়ে দেখো এখানে মিষ্টি কিনতে চলে এসেছি।
না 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 আমি তার জন্য আঙ্কেলটার কাছে চলে গেলাম।
তো এই যে গীতা, ওদের বাড়ি আজকে কালী পুজো ছিল, তো বুঝতেই পারছো আজকে ভীষণই ব্যস্ত কাজে, তো ওই জন্য বেশি কথা বলা হয়নি।
এই পন্থে এগিয়ে আসবে ঠাকুর, এই পন্থে এগিয়ে আসবে আবার, এই পন্থে এগিয়ে আসবে না।
কি বল বাবা,
বল।
তো সবার সাথে কথা টথা বলার পরে চলে আসলাম খাবার জায়গায়। তো এখানে আজকে ফার্স্ট ব্যাচে কিন্তু আমরা বসে পড়েছি। আর ছিল এখানে খিচুড়ি, সব কিছু দিয়ে একটা চচ্চড়ি, পায়েস আর মিষ্টি।
তুই আসলি কেন?
একদম একদম বললে হবে না, দুই দম নিতে হবে।
ওর অতটাই দাও।
না না কাকু, ঠিক আছে, আর না
বলছি একদম নিলে হবে না,
আমার জন্য শোনো না, আমার জন্য আমার 51 টাকা একটু দিয়ে দাও। না এমনি ওখানে
একদম অল্প।
তো খাওয়া দাওয়া সেরে আমরা আবার চলে আসলাম পুজোর জায়গায়। তো এখানে একটু মাকে প্রণাম করে তারপরেই আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাব বলে। তো রাস্তায় হঠাৎই মিন্টুদার সাথে দেখা হলো, তারপরে মিন্টুদা জোর করে আমাদের এখানে চায়ের দোকানে নিয়ে আসলো। তো এখানে ফলতায় চায়ের দোকানে আমরা চা খেতে চলে আসলাম। পেটটা খুবই ভরা ছিল, সেই জন্য কিছুই খেতে পারছিলাম না, শুধু একটু কফি অর্ডার করেছিলাম। আর মনু দেখো এখানে চিপস খাচ্ছিল, আর মিন্টুদা শুধু বলছিল যে এক প্লেট মোমো নিয়ে আসি।
তো আমি ওখানে গিয়েছিলাম, তো দেখানো হয়নি। তো এখন এসেছে একটা চা দোকানে চা খেতে। তো আমি একটা 10 টাকা চিপস নিয়েছি। আমি, বাবার মা, বাবার একটা বন্ধু এসেছে এখানে।
আরে সব কোনো গা
বাবা উঠছে না,
নিচে পড়বে কিন্তু।
মনু খা,
চিন্তা করো।
দুটোই খা পারবি না? দুটোই খেয়ে নে। মনু পারবে, মনু খাবে, মনু খাবে বলছে।
খাবি?
তুমি নাও,
না পারলে আমি খাবা না, খা না, ওর ইচ্ছা হচ্ছে খা না। মনু খা,
তুমি নাও না।
তুই খা না, তুই মেরে দে না।
আমি তো খাবো না।
ওটা খেয়ে
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।